হ্যালো বন্ধুরা, আজ আবারও সোনার দামে ফের আকর্ষণীয় পতন। সাধারণ মধ্যবিত্তদের মুখে হাসি ফুটিয়ে ফের কমে গেল সোনার দাম। কার্যত মার্কিন ডলারের উপর নির্ভর করেই ওঠানামা করে স্বর্ণের দাম। বর্তমানে বিশ্ব বাজারের অস্থিরতার কারণেই একদিন সোনার দাম বাড়ছে তো অন্যদিন লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে। সোনার পাশাপাশি আজ সামান্য কমেছে রূপোর দামও। তো আসুন দেখে নেব আজকের বাজারে কত টাকা কমেছে সোনার দাম, আজ ভরিতে কত টাকা রয়েছে স্বর্ণের দাম, আগামীতে সোনার দর আরও বাড়বে না কমবে তা নিয়ে কি বলছে বাজার বিশেষজ্ঞরা। তো আসুন সোনার বাজার জানাবো, তার আগে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং প্রতিনিয়ত সোনার উপর বাজার দরের আপডেটগুলি পাওয়ার জন্য আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন দেখে নেব আজকের বাজারে 22 ক্যারেট সোনার দাম এবং 24 ক্যারেট সোনার দামে কত টাকা পরিবর্তন হলো। প্রথমেই দেখে নেব আজকের বাজারে 22 ক্যারেট সোনার দাম কত টাকা রয়েছে। আজকের বাজারে 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে ৬,৭৯৫ টাকা। 22 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে ৫৪,৩৬০ টাকা। 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে ৬৭,৯৫০ টাকা। এবারে চলুন দেখে নেব আজকের বাজারে কত টাকা কমলো 24 ক্যারেট সোনার দাম। আজকের বাজারে 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে ৭,১৩৫ টাকা। 24 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে ৫৭,০৮০ টাকা এবং 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে ৭১,৩৫০ টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের সোনার আপডেট। আপনারা যদি প্রতিনিয়ত এরকমই আপডেট পেতে চান তাহলে অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। ধন্যবাদ।